আপনার ডায়াবেটিস যখন হয়েছে, হ্যাঁ, ডায়াবেটিস কত বছর ধরে অনিয়ন্ত্রিত?
আমার ডায়াবেটিস হয়েছে আমি
এখন মনে হয় 20 বছর।
না, আমার 20 বছর হয়েছে।
20 বছর ধরে ডায়াবেটিস, তাই না?
আমি একবার ছোট থাকতে 24 বছর 25 বছর পড়ছি ডায়াবেটিস ধরা।
তার মানে ডায়াবেটিস দীর্ঘ সময় ধরে যদি থাকে তাহলে চোখের
আমি বারডেমের সদস্য ছিলাম, কিন্তু আমার স্যার আনছে পরবর্তীতে। আমরা তো লক্ষ্মীপুরে থাকি, ওইখানে ট্রান্সফার করে নিয়েছে, কিন্তু প্রতি মাসে আনা হয় নাই আমাকে, অন্য ডাক্তার দেখাইছি।
কিন্তু ডায়াবেটিস যখন অল্প বয়সে হয় এবং দীর্ঘ সময় ধরে ডায়াবেটিস থাকে তখন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তা আপনার ডায়াবেটিসের কারণে পায়ের কতদিন ধরে ঘা শুরু হয়েছিল আপনি বলেন একটু।
ঘা শুরু হয়েছে একের প্রথম দিকে ঘা 5-6 বছর আগ থেকে হইতো। তো হওয়ার পরে একটু সামান্য ফাটতো, আমরা ওখানে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ আর একটা এই ইয়ে দিলে দেখা গেছে একটা মলম টলম দিলে ওটা শুকিয়ে যেত।
হুম হুম হুম।
কিন্তু এবার ধরেন মাস প্রায় 6-7 মাস হবে।
পরে মানে পায়ের নিচের অংশ কেটে ফেলতে হয়েছে, ডায়াবেটিস ঘা শুকাচ্ছিল না।
হ্যাঁ জি, 6-7 মাসের মধ্যেই একটা খুব বেশি হয়ে গেছে আর কি, খুব বেশি।
হুম। তা আপনার বাম চোখটা যখন আমরা চিকিৎসা করছেন, লেজার করে দিয়েছিলাম, বাম চোখ কিন্তু ভালো আছে, দেখছেন না?
জি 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 জি,
ডান চোখটা তখন অপারেশন করার কথা ছিল, কিন্তু আপনার পায়ের চিকিৎসার কারণে ডান চোখ তার কত মানে 6 মাস পরে আসলেন, 6 মাস পরে আসলেন।
কথা ছিল জি, কারণে আমরা চলে গেছি যে আমরা আসতে পারিনি এখানে। জি,
তা আপনার মন খারাপ করার কিছু নাই মা। আপনি দেখেন এই ধরনের আপনার পায়ে চলে গেছে, পা চলে গেছে, আপনি তো চেষ্টা করেছেন, কিন্তু ডায়াবেটিস রোগীদের কাছে একটা সচেতনতা যে আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করলে আমাদের কখনো পা কেটে নষ্ট হচ্ছে ফেলে দিতে হয়।
নিয়ন্ত্রণে রাখতেই হবে। আমাদের ভুল ছিল স্যার এটা।
আপনাদের ভুল ছিল।
হ্যাঁ, আবেগেও অনেক সময় ডায়াবেটিস 18-19 হয়ে যেত মাপলে, আবেগেও যাই হোক আবেগ ছিল বা ইয়ে ছিল, যেভাবে ভুল ছিল।
হুম। মানসিক চাপ ছিল, ঘুম কম হতো, টেনশন ছিল, হাঁটাচলা ঠিক মতো করতো না, খাবার দাবার নিয়ন্ত্রণ করতো না।
জি, তো এইভাবে হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ।
হ্যাঁ করতো না, ঠিক আছে, ডিস্টার্ব ছিল, আবেগ ছিল, আবেগের কারণে এটা খাইতো ওটা খাইতো বা খাইতাম এই আর কি, এইভাবে হইতো।
হুম হুম। কিন্তু আপনি কষ্ট পাচ্ছেন হয়তো চোখটা পাটা কেটে ফেলছে হচ্ছে, কিন্তু আপনি মন খেয়াল করে দেখেন আজকে যদি কিডনিতে ইনভলভ হতো, কিডনিতে তো প্রতিদিন কিডনির জন্য ডায়ালিসিস করতে হতো, হয়তো খরচ কত হইতো।
হ্যাঁ জি জি
ডায়াবেটিস থেকে চোখের, কিডনিতে, পায়ে বিভিন্ন জায়গায় খুব ক্ষতি হয়। এই যে আপনার একটা চোখ এখনো টিকে আছে শুধুমাত্র টাইমলি লেজার করে দেওয়ার কারণে। এখন ডান চোখটাও আমরা অপারেশনে যাব, অপারেশন করে চোখটাকে আমরা বাঁচানোর চেষ্টা করব। হ্যাঁ, ডান চোখটা একদম একদম ছানি পড়ে গেছে, ছানি সাদা হয়ে গেছে, পিছনে রক্তক্ষরণ আরো বেড়েছে, কিডনি ভালো আছে।
জি, স্বাভাবিক। কিডনি ভালো আছে ইনশাল্লাহ স্যার। কিডনি এখন আমরা বারডেমে কয়েকবার পরীক্ষা করছি, ওরা
হ্যাঁ। হুম। তা এখন কি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়েছে?
জি, এখন তো 4.5 5
জি এখন এখন নিয়ন্ত্রণ স্যার। আজকে সকালে 4.8 ছিল খালি পেটে।
হুম। তাই এখন এখন আপনার পায়ে পা পা লাগানো যাবে না এক্সট্রা বলছে পায়ে?
জি, 5, এখন 5, 5.5। জি
আজকে পা লাগাবো আজকে।
আজকে পা লাগাবেন?
জি,
জি,
তা মন খারাপ করার কিছু নেই। ডায়াবেটিস হলে সকলকে সাহস দিতে হবে। আপনি বলেন, এখন বলেন যে ডায়াবেটিস যাদের আছে তারা নিয়ন্ত্রণ করবেন, নাহলে আমার মতন।
আমার দেশে
তুমি বলো স্যার, ভিডিও করো।
তুমি
ওইখানেই আমার শেষ করছে।
আপনি এখন সবার
স্যারকে বলো যে সবাইকে আমি বলতেছি যাদের যেটা বলো, যাদের ডায়াবেটিস আছে আপনারা নিয়ন্ত্রণ করবেন, এটা বলো। হ্যাঁ, নতুবা আমার মতো সমস্যা
নাহলে কি হবে, আপনি সমস্যাটা বলেন।
ওটা তো দেখছি, আমি আর কি বলবো, সবাই তো দেখে আমার।
হবে, এটা বলো। না, স্যার ভিডিও করতেছে, স্যার এটা ইয়ে করবে, ছাড়বে, তুমি বলো
ও
কারণ মানুষ
যে আপনাদের যাদের ডায়াবেটিস আছে। হ্যাঁ,
আমার মুখে দিয়ে আসে না কথা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, ওনার কষ্ট হচ্ছে,
আমি অভিভাবক হিসেবে বলছি যাদের ডায়াবেটিস আছে আপনারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবেন, নতুবা এইভাবে এই রোগীর মতো আপনাদের পা, চোখ ইত্যাদি চলে যেতে পারে। সতর্ক থাকবেন, সবসময় সতর্ক থাকবেন।
কান্নাকাটি করে না মা, আমরা বুঝতেছি আপনার কষ্ট হচ্ছে, আপনি কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করবেন না, হ্যাঁ কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কান্নাকাটি করলে আপনার প্রেশার বেড়ে যাবে, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে যাবে। দেখেন আমরা সবাই দেখছি, সবসময় বলি রোগীদেরকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ না করলে যে কোনো ক্ষতি হতে পারে। যেমন এই রোগটার মাটার পায়াটা কেটে ফেলতে হলো, যদি এরকম ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে চোখটাও ফেলে দিতে হতে পারে। দেখেন খুব কষ্ট, এখন ক্রাচ নিয়ে হুইল চেয়ারে হাঁটতে হচ্ছে, কয়েকদিন আগেও সে হেঁটে হেঁটে আসতে পারছিল। সুতরাং সবাই সচেতন হন।